অসুরদের অত্যাচারে যখন স্বর্গ মর্ত্য জুড়ে অন্ধকার নেমে এসেছে, তখন দেবতারা প্রার্থনা করলেন আদ্যা শক্তি দেবীর কাছে। দেবী চণ্ডীরূপে অবতীর্ণ হলেন, হাতে ত্রিশূল, চক্র, খড়গ আর পদ্ম। তিনি শুরু করলেন অসুর দমন। কিন্তু তখন আবির্ভূত হলেন দুই দানব, চণ্ড ও মুণ্ড। তাদের গর্জনে কেঁপে উঠল তিন লোক। দেবী চণ্ডী ক্রোধে ভ্রু কুঞ্চিত করলেন। তার কপাল থেকে উদ্ভাসিত হল এক ভয়ঙ্কর কালো রূপ। কেশ উড়ছে, চোখে অগ্নি, গলায় খুলি মালা। তিনি ছিলেন চামুণ্ডা, চণ্ডী দেবীর ভয়ঙ্কর প্রতিরূপ। চামুণ্ডা এক ঝাঁপে এগিয়ে গিয়ে চণ্ড ও মুণ্ডের মুণ্ড ছিন্ন করলেন। দেবীর মুখে হাসি ফুটল, আর তিনি বললেন, যে চণ্ড মুণ্ডকে বধ করেছি, সেই থেকে আমার নাম হোক চামুণ্ডা। এই যুদ্ধের সময়কালই ছিল অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণ, যখন আলো ও অন্ধকার মিলেমিশে এক হয়েছে। দেবী সেই মুহূর্তে প্রকাশ করেছিলেন নিজের চরম শক্তি। তাই আজও অষ্টমীর সন্ধিক্ষণে, অর্থাৎ সন্ধি পূজার সময় পূজিত হন দেবী চামুণ্ডা। এই সময়ে জ্বালানো হয় একশো আট প্রদীপ, নিবেদন করা হয় একশো আট পদ্মফুল ও বেলপাতা। বিশ্বাস করা হয় এই লগ্নে দেবী সবচেয়ে জাগ্রত থাকেন, আর তার আশীর্বাদে নষ্ট হয় সকল অশুভ শক্তি। আপনি যদি মা কালীর ভক্ত হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।